Hello সবাইকে, welcome to my another new vlog. আজকে অনেকটা গ্যাপের পর আবার আমরা দুজনে চলে এসেছি। আজকের দিনটা মেঘলা হলেও মনটা আজকে ভীষণ খুশি। কেন জানেন?
আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি, তবে আজকে বেরোনোর জায়গাটা একটু স্পেশাল, মানে আজকে আমরা প্যারিস যাচ্ছি।
তাই সকাল সকাল উঠেই আমরা ব্যাগপত্র আগেই প্যাক করা ছিল, মোটামুটি হালকা একটা জলখাবার খেয়ে আমরা বেরিয়ে গেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা সোজা যাব এয়ারপোর্টে। আর 5 মাস ধরে অনেক প্ল্যানিংয়ের পর আজকে অবশেষে সেই দিন। তবে জানেন, আরেকটা চিন্তার বিষয়ও আছে, সেটা হলো ফ্রান্সে নাকি এখন বড্ডই বৃষ্টি হচ্ছে। আমরা অনেক দিন ধরেই ওয়েদার চেক করছি, কিন্তু যাই হোক বেরিয়ে যখন পড়েছি তখন আর কিসের ভয়। 7:35-এ আমাদের ফ্লাইট, আর জানেন তো আমরা হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি, কারণ এর মাঝখানে এত টুকটাক কাজ থাকে আর তখন আবার টাইমের অভাব হলে বড়ই টেনশন হয়ে যায়।
5:45 বাজে, 7:30টার সময় আমাদের ফ্লাইট, 7:35-এ অ্যাকচুয়ালি আমাদের ফ্লাইট। এই চেকিং টেকিং সব চলছিল, বোর্ডিং পাস পেয়ে গেছি, এরপর শুধু অপেক্ষা ফ্লাইটে ওঠার।
আমরা প্যারিসে থাকবো 5 দিন, আর ওই জন্য আগের থেকে আমরা প্যারিস সিটি পাস কেটে নিয়েছি দুজনের জন্য। তো প্যারিস সিটি পাস 4 দিনের জন্য টোটাল পড়েছে 458 ইউরো, মানে আমাদের ভারতীয় মুদ্রায় ধরে নিন 40,000 টাকা মতো। আর একটা স্পেশাল দিন রেখেছি ডিজনিল্যান্ডের জন্য। সবই তো প্ল্যান রেডি, বাকিটা টোটালি মানে ডিপেন্ড করছে আকাশের অবস্থার ওপর। আর এই যে দেখুন প্যারিসে পৌঁছে গেছি, এখনও মানে ফ্লাইট ল্যান্ড করেনি, এখন থেকেই দেখুন বৃষ্টি বাইরে। আর আমি এখন থেকে ঘড়ি দেখা স্টার্ট করেছি, কারণ আমাদেরকে এখান থেকে নেমে হোটেলে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে হবে আইফেল টাওয়ারের উদ্দেশ্যে, কারণ অলরেডি আমাদের আজকেই বুক করা আছে। আর ওখানে একটা ট্যুর গাইডও নিয়েছি, দেখা যাক সে আবার একটা আলাদাই অভিজ্ঞতা হবে আশা করা যায়। তবে তার আগে দেখুন, আমরা ভেবেছিলাম যে একটা 7 দিনের জন্য পাবলিক ট্রান্সপোর্টের একটা পাস কেটে নেব, তাহলে যাতায়াতের কোনো অসুবিধা আর থাকবে না। আর এখানে এসে দেখছি এত লম্বা লাইন, লাইনের কোনো শেষই নেই। প্রায় 40 মিনিট ধরে লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা টিকিট পেয়ে গেছি। আর উইকলি যে পাসগুলো সেগুলো 35 ইউরো করে পার হেড, মানে ধরুন ভারতীয় মুদ্রায় প্রায় 3000 টাকা করে। আর এই যে ট্রেনও আমরা পেয়ে গেছি, আর ঢুকেই ফাঁকা সিট পেয়ে গেলাম। আর এই দেখুন, এটা হলো এখানকার ওই পাবলিক ট্রান্সপোর্টের পাস।
আর বাইরে জানেন এখন ঝিমঝিম বৃষ্টি পড়লেও বাইরেটা দেখতে বেশ ভালোই লাগছে। এখন আমাদের মেন গন্তব্য হলো আমাদের হোটেল। আর ওই পাবলিক ট্রান্সপোর্টের টিকিট কাটতে গিয়ে এতটাই দেরি হয়ে গেছে, এরপর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কী করে যে আইফেল টাওয়ারে পৌঁছাবো সেটা একটা চিন্তার বিষয়। তো যাই হোক, অবশেষে আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এখানে লাল কার্পেটটা কি সুন্দর দেখতে লাগছে বলুন। আর আমাদের ঘরটিও ছিল খুব সুন্দর। আর এটা এয়ারবিএনবি, এখানে পার নাইট ভাড়া হলো 150 ইউরো মতো, মানে ধরুন ওই 13,500। আর এখানে একটা ছোট কিচেনও দেওয়া হয়েছিল আমাদেরকে। আর সাথে করে আমি বাড়ি থেকে কিছু ম্যাগি নিয়ে এসেছিলাম, যদি বাই চান্স খাওয়ার কোনো অসুবিধা হয় অ্যাটলিস্ট ম্যাগি বানিয়ে খাওয়া তো যাবেই। আর এখানে বসার এরিয়াটাও ছিল ভীষণ সুন্দর। প্যারিসে মানুষজন এমনি বেশি একটু আর্টিস্টিক হয়, আর এই ঘরটিও ছিল সেরকম, চারিদিকে সুন্দর সুন্দর পেন্টিং লাগানো। আর এটা আমাদের বেডরুম। হোটেলের ক্লিপগুলো অনেক পরে কিন্তু তোলা জানেন, আসলে সেদিন পৌঁছে এতটাই তাড়াহুড়ো ছিল যে আর একটু সময় করে উঠতে পারিনি। আর আমাদের এই জায়গাটা চুজ করার পেছনে আরেকটা প্রধান কারণ ছিল, এখান থেকে খুবই কাছে, মানে ধরুন পায়ে হাঁটলে এই 1 মিনিটের মাথাতেই একটা মেট্রো স্টেশন আছে। আর সেই মেট্রো স্টেশনে পৌঁছে গেলেই কতগুলো স্টপেজ পরেই আইফেল টাওয়ার।
আজকের ডেস্টিনেশন আইফেল টাওয়ার। আমরা দুজনেই স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। এখান থেকে বাস, মেট্রো সবেতেই যাওয়া যায়, আর জায়গাটা কাছেই। ও মাই গড,
এই হলো সেই বিখ্যাত আইফেল টাওয়ার। আমি জানেন তো প্রথমবার দেখতে পেয়ে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে সত্যি আমার কাছে কোনো ভাষা নেই। আর এই দেখুন, এই সামনে চারিদিকে কত তালা লাগানো। এখানে জানেন তো অনেক কাপল তাদের নাম লিখে এরকমভাবে তালা লাগিয়ে দিয়ে যায়, যাতে তাদের ভালোবাসার সম্পর্কটি থাকে অটুট। আর এই জায়গাটা দেখুন কি অসাধারণ দেখতে লাগছে। আর জানেন তো কিছুদিন পরই এখানে অলিম্পিক, সেই জন্য চারিদিকে দেখছি অনেক ব্যারিকেড লাগানো। আর এই জায়গাটিও কিন্তু ভারী সুন্দর। আর ওই যে দেখুন ছোট ছোট চারিদিকে আইফেল টাওয়ারের স্ট্যাচু বিক্রি হচ্ছে। আর আমরা গুটি গুটি পায়ে হাঁটা দিলাম আইফেল টাওয়ারের দিকে। আর জানেন তো এই আইফেল টাওয়ার ঘুরে দেখানোর জন্য একজন ট্যুর গাইডও কিন্তু আমাদের বুক করা আছে। উনি আমাদের সেকেন্ড ফ্লোর অবধি নিয়ে যাবেন, আর সেটার জন্যই আমাদের এত তাড়াহুড়ো করে আসা। আর তার জন্য পার হেড টিকিট পড়েছে 39 ইউরো করে, মানে ধরুন ভারতীয় মুদ্রায় 3500 টাকা মতো।
আর এই যে আইফেল টাওয়ারের সামনেই সেন রিভার, আর এই হলো সেখানে সুন্দর সুন্দর ক্রুজগুলো। আগে আইফেল টাওয়ারটা ভালোভাবে দেখে নিই, আর তারপর আমরাও এই সেন রিভারে একবার ক্রুজে করে চারিদিকে ঘুরে আসবো আজকেই। আর এই যে দেখুন লম্বা লাইন পড়ে গেছে।
আমি এখন জাস্ট আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখতে পাচ্ছেন আপনারা পেছন দিকে, মানে জানি না এটা কি, মানে এটা বোধহয় ড্রিম কাম ট্রু আমার জন্য। মানে আমি আজকে ভীষণ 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 খুশি। যখন থেকে দূর থেকে দেখতে পেয়েছি তখন থেকেই মানে জাস্ট লাফাতে লাফাতে আসা। এখন সবাই লাইন করে দাঁড়িয়ে আছি। তুমি কিছু বল, আইফেল টাওয়ার কেমন লাগছে?
কিছু বলার নাই এখন।
আমি বিশাল এক্সাইটেড, আমার তো হার্টবিট বেড়ে গেছে। আর এই দেখুন,
এই দাদা আমাদের বুকিং চেক করে আমাদের হাতে ধরিয়ে দিলেন এই যে দুটো পাস, আর তারপরেই আইফেল টাওয়ার ট্যুর। দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।